দেখো, আজকে আমি একটা জিনিস বানাবো রেসিপি, সেই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলার জন্য আছে, তার মাঝখান থেকে হচ্ছে এটা যে আমি কদিনের জন্যে একটু বেড়াতে যাচ্ছি। তাই তো বন্ধুরা, আমি বলেছি ঘুরতে যাচ্ছি, তাই আমি কিছু কিছু জায়গা দেখাবো আমি কোথায় যাচ্ছি। আমি এখনও ঠিকঠাক জানি না। চিংড়ি মাছ দিয়ে একটু আলু দিয়ে তরকারি করব। তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট শেয়ার করো প্লিজ। ফেসবুকে। তাই একটু হলুদ দিচ্ছি আর একটু সামান্য নুন দেবো। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেবো। বললো মানে বিষাক্ত গরম, দেখে আসতে হবে না ওখানটা। তুলছি আমি, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দেখে নাও বন্ধুরা। দেখো একটু তেল দিচ্ছি আমি, বেশি দেবো না।
বলো।
দেখো এই যে চিনি দিলাম একটুখানি আমি, তেজপাতাও তো দিতে হবে, এই তেজপাতাও দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজও বেশি না, আলুও বেশি না, এই যে আলুও দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা। এবার এগুলো আস্তে আস্তে করে ভাজা হোক একটু। আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর যাতে না দিতে হয়। দিলাম, মানে আমার পরিমাণ মতন আমি হলুদ গুঁড়ো দিলাম, আর আমার পরিমাণ মতন আমি একটু জিরে গুঁড়ো দিলাম, আর আমার পরিমাণ মতন আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর আমার পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আমি সাথে। এইটুকুনি জল দেবো, একটুখানি ইয়ে হয়ে গেলে, কষে গেলে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। কাঁচা লঙ্কা আর দিচ্ছি না। দেখো জলটা পুরো টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি গরম জল। ব্যাস, ধরতে দাও। দেখো গরম জল দেবো, দেখেছো গরম জল দিচ্ছি, অল্প একটু জল দেবো, তা গা মাখা গা মাখা হবে।